কিন্তু আমাদের মায়েরা বোনেরা তারা আলোচনা করছিল বাপের বাড়ি জলসায় যাব, দোকানে যাব, এটা আলোচনা হয়নি। তো বাপের বাড়ি জলসায় যাব এসে আর যদি দোকানে থাকি তো এটা মোনাফেকের আলামত, বড় ক্ষতি। যেটা বলেছি তার উল্টোটা। আমি অনুরোধ করব ওই সমস্ত মা বোনেদের, আপনাদের বসার সুব্যবস্থা করে দিয়েছেন, আমাদেরও ব্যবস্থা করে দিয়েছেন। মাদ্রাসার স্বার্থে অল্প সময়ের জন্য, একদিনের জন্য যদি আমরা বসতে পেরেছি কামিয়াবি, তা না হলে নাকাম হয়ে যাব, বরবাদ হয়ে যাব। মাদ্রাসার ক্ষতি যদি আমার দ্বারা হয়ে যায় আমি নবীর দুশ্মন হয়ে যাব। অনুরোধ করছি মা বোনেদের, চলে আসুন। আমরা সকলেই নামাজ পড়েছি তো? কি গো, নামাজ পড়েছি তো? নামাজ
আমাদের আব্দুল্লাহ ভাই এসছেন, ওনাকে সম্মানিত করছি এবং উনি চলে যাবেন এবং ওনাকে ব্যাস সম্মানিত করছেন হাজি সাহেব। হ্যাঁ, পড়া।
এটা তোর সাথে তুই যাস না, ওই পারে যাবো এবার। ওই পারে যাবি? হ্যাঁ, ব্যাগটা থাক, ব্যাগটা এখানে রেখে দে। আর
আনারুল সাহেব, উনি ব্যাস পড়াচ্ছেন কাকে? হাজি সাহেব বস পড়াচ্ছেন আনারুল সাহেব। জনাব আনাওয়ার সাহেবকে ব্যাস পড়ালেন হাজি সাহেব। হাজি সাহেব ব্যাস পড়াচ্ছেন।
এক মিনিট। আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আমাকে সবাই চেনেন, আমাকে চেনেন তো নাকি? আমার খুব গর্ব হচ্ছে যে আজকের বামনায় একটা প্রতিষ্ঠান হয়েছে, সবাই জানে, সবাই জানে হক্কানিয়া মাদ্রাসার নাম। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছে, এই জন্য এই মাদ্রাসা হয়েছে, সমস্ত সবাই আমরা জড়িত সমবেত হয়েছি। আমরা এই দিনের কাজে বেশি বেশি করে আমরা থাকবো যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের আমাদের হায়াতে তৈয়বা আল্লাহ তাআলা দান করবো, যতদিন আমরা দিনের কাজ করব। আর ইনশাআল্লাহ আমরা এই মাদ্রাসার সঙ্গে লেগে থাকবো। কেন এটা হচ্ছে কোরআন হাদিস এখানে শেখানো হয়, আর যতক্ষণ কোরআন হাদিস থাকবে ততক্ষণ এই দুনিয়া থাকবে। যেদিন কোরআন হাদিস থাকবে না সেদিন দুনিয়া আউট হয়ে যাবে, ফানা ফানাবিল্লাহ হয়ে যাবে। তা আল্লাহ তাআলা আমাদের যেন মরণ পর্যন্ত যেন এই দিনের কাজ করার তৌফিক দান করেন। আমার জন্য দোয়া করবেন। আমার মেয়ের কালকে মাধ্যমিক পরীক্ষা হবে ইনশাআল্লাহ, শুরু হচ্ছে, সবাই দোয়া করবেন, আল্লাহ ওর কামিয়াব করুক। আসসালামু আলাইকুম। আর মাদ্রাসার উন্নতি করবে আমার বড় মামা প্রেসিডেন্ট মাদ্রাসার, ওনাকে কিছু আমি কিছু দান করছি, আল্লাহ যেন কবুল করে।
আমিন। নাম হযরত আব্দুল্লাহ সাহেব, যিনি আমাদের মাদ্রাসার সমস্ত দিক থেকে সহযোগিতা করে আসছেন, জায়গা থেকে নিয়ে হোক, সহযোগিতা থেকে হোক, টাকা পয়সা দিয়ে হোক, উনি এখনই আমাদের মাদ্রাসার জন্য একচল্লিশ হাজার টাকা আমাদের হাফেজ সাহেবের কাছে, হাজী সাহেবের হাতে তুলে দিলেন, যিনি মাদ্রাসার সভাপতি, ওনার হাতে তুলে দিয়ে যাচ্ছেন। কত দূর থেকে এসে কত মহাব্বত, আল্লাহ পাক ওনার মহাব্বতকে কবুল করে নিক, হায়াতকে দারাজ করুক, আল্লাহ পাক ইহকালে পরকালে শুভকামনা দান করুক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা যারা আছি চলে আসি, দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওরে সাগর শুকায়ে যারে, আমি মদিনাতে যাই। ওরে সাগর শুকায়ে যারে, আমি মদিনাতে যাই, খিয়া পারে পয়সা যে গো মোদের কাছে নাই। আয়রে আমার সোনার নবী, একটু দেখি তোমায়। দর্শন পড়ে আল্লাহুম্মা, মহব্বতের সঙ্গে সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। পার করে দে দরিয়ার মাঝি, দেরি করিস না, পার করে দে দরিয়ার মাঝি, দেরি করিস না। জিয়ারতে যাব আমি সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এত জলসা হচ্ছে, আমি কিন্তু পরিবর্তন হলাম না। দরুদ শরীফ পড়লে যে কি ফায়দা জানি, তারপরেও পড়ি না। বিশ্বনবীর শহরে যখন ঢুকবে হাজী সাহেবরা, মুআল্লিম সাহেবরা বলে দেয় যে মদিনায় প্রবেশ করছি, গাছপালা যা কিছু বিল্ডিং বালাখানা আমাদের সামনে আসবে, দরুদ পড়তে থাকো, দরুদ পড়তে থাকো। ওখানে দরুদের কথা বলা হয়েছে। আল্লাহর নবীর সুপারিশ তার জন্য ওয়াজিব হবে। আমরা সুপারিশ তো নেওয়ার প্রয়োজন মনে করি না।
দরুদ পড়ি আল্লাহুম্মা মুহাব্বতের সঙ্গে সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا إلى آخره. وقال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فسد أمتي فلهم أجر مئة شاهد، أو كما قال عليه الصلاة والسلام. আজকেকার জলসার শ্রদ্ধেয় হযরত মাওলানা, হুজুরের নাম ভুলে গেছি, সভাপতি সাহেব, মুআসসিস মুকাররম উলামা ইকরামগণ, প্যান্ডেলের মধ্যে যারা আছি, আমার শ্রোতা ভাইয়েরা, বাইরেও যারা আছি, লজ্জাবতী লজ্জাশীলা আমার মা ও বোনেরা, বাইরে এবং ভিতরে যারা আছি, সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের মাদ্রাসার উন্নতি কল্পে জলসা, তাই নয়? আমি মায়েদেরকে আবার বলবো, ভাইদেরকে আবার বলবো, সময় নষ্ট না করে আমরা প্যান্ডেলের মধ্যে চলে আসি। অল্প সময়ের জন্য কিছু কথা আপনাদের সামনে আমি রাখবো। আমি এবং আমরা আমল করার নিয়ত নিয়ে বসবো আর আমল নিয়ে কবরে যাওয়ার কোশিশ করব। বলুন আল্লাহুম্মা আমিন। দরুদ পড়তে আমাদের মন চায় না। আল্লাহ বিশ্বনবী উপরে কেউ যদি দরুদ পড়ে, আল্লাহ তার ফেরেশতাদের নিয়ে দরুদ পড়েছেন। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এত বড় নবী, আমার আল্লাহ নবীর মান দিচ্ছে, নবীর সম্মান দিচ্ছে। সেই নবীর উম্মত উম্মতি আমরা নবীর সম্মান দিতে শিখলাম না, নবীর মান দিতে শিখলাম না। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মদিনার জমিনে যে সমস্ত উমরাকারী হজকারী ভাইরা গিয়েছেন, শুয়ে আছেন, আর নবীজি ইয়া হাবলি উম্মতি, ইয়া নফসি বলেনি। আমার উম্মাত উম্মতিদের অবস্থাটা কি হবে? আর হাজী সাহেব ভাইরা তারা গিয়ে ক্যামেরা মোবাইল নিয়ে তারা ছবি করছে, নিষেধ করছে। নবীর প্রেমে তোমরা এসেছো, নবীর সালামটা ভালো করে দাও। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, তোমরা যারা হজের জন্য এসেছো, মদিনায় আসাটা হজ নয়, হজ ওখানে হয়ে যাবে মক্কায়। তবে আমার তোমরা একটু কবরটা জিয়ারাত করে যেও, কবরটা দেখে যেও।
আমি তোমাদের জন্য সুপারিশ করব। বলুন সুবহানাল্লাহ। তাই কোরআনে কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের পবিত্র হাদিস। এর উপরে কিছু কথা রেখে ইতি করব, আগামী এই দিন পাবো না। আমরা যারা বসেছি আমরা নবীর উম্মত না উম্মত নয়? যদি আমরা নবীর উম্মত বা উম্মতি হয়ে থাকি, আমি যে আয়াতটার দিকে ইঙ্গিত করি, আমি আয়াতটা যে পড়েছি, এই আয়াতটার দিকে আমরা যদি লক্ষ্য করি, নবীর কার্টুনের সঙ্গে, নবীর স্যাম্পলের সঙ্গে, নবীর আদর্শের সঙ্গে, নবীর তরিকার সঙ্গে আমাদের মিল আছে কিনা দেখতে হবে। যদি মিল না থাকে, ফামান রাগিবাত সুন্নতি ফালাইসা মিন্নি, আল্লাহ হেফাজত করুক, সে আমার উম্মত নয়, ঠিকানা তার বড় কঠিন। নবীর মাথায় টুপি ছিল না? ছিল না? আমাদের মাথায় টুপি থাকে? থাকে। নবীর মুখে দাড়ি ছিল না? ছিল না? আমাদের দাড়ি থাকে? যার ওঠেনি তার ওঠেনি, আর যার উঠেছে সে কেটে দিচ্ছে। নবীর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেছে? আমরা কত মিথ্যা কথা বলি, মিথ্যার আশ্রয় নিচ্ছি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাল ভাবে প্যান্ডেল করে বিয়ের ব্যবস্থা করতে বলেছে, আমরা সেটা করি না? করি না? তাহলে নবীর স্যাম্পলের সঙ্গে যদি আমার স্যাম্পল মিল খায়, তাহলে বুঝতে হবে আমি নবীর প্রেমিক, নবী আমার জন্য সুপারিশ করবে। আজকের যারা নবী, নবীর মহব্বত করি, বুঝতে হবে যে আমরা যা ভুল করেছি আর করব না। আল্লাহ তাআলা পৃথিবীতে নবী পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন, স্যাম্পল স্বরূপ পাঠিয়েছেন, তার আদর্শকে ফলো করলে কামিয়াবি হয়ে যাবে। কোরআন বলছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসীরা। নিশ্চয়ই তোমাদের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছে স্যাম্পল স্বরূপ। আমার নবী যেমন খেয়েছেন, আমার নবী যেমন বিয়ে করেছেন, আমার নবী যেমন ভাবে চলেছেন, যেমন ভাবে নামাজ পড়েছেন, যেমন ভাবে দাড়ি রেখেছেন, ওই তরিকার সঙ্গে যদি তোমার মিল হয়ে যায় তাহলে নবীর আদর্শকে তুমি ফলো করলে। আমরা নবীরকে ফলো করছি আর আমার মুখে দাড়ি নাই, আমার মাথায় টুপি নাই, আমি দাঁড়িয়ে পেশাব করে পানি নেই না, বসে পেশাব করেও পানি নেই না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফামান রাগিবাতু সুন্নতি ফালাইসা মিন্নি। যে নবীর সুন্নতের উপরে ইতাআত করবে না সে আমার উম্মত নয়। যে আমার নবীর সুন্নতের উপরে ইতাআত করবে না সে আমার উম্মত নয়। রব্বুল আলামিন বলতে গিয়ে বলেছেন, প্রকৃত মুমিন কারা হবে? নবীর উম্মত হয়ে গেল, নবীর সুন্নত সুন্নতের পায়রবি করলো, এই মুমিন সে হবে। মুমিনের আলামত এটাই হবে, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আস-সুরা ওয়া ইযা মাররু বিল-লাগবি মাররু কিরামা। প্রকৃত মুমিনের আলামত এটাই হবে, নবীর পুরোপুরি সুন্নত তার ভিতরে এসে গেছে, নবীর তরিকা তার ভিতরে এসে গেছে। এমন একটা জায়গা দিয়ে যেতে হচ্ছে যেখানে তাসের আড্ডা বসেছে, জুয়ার আড্ডা বসেছে, খেল তামাশার আড্ডা বসেছে। আমি মুমিন যখন ওই পথ দিয়ে পার হব, ওই রাস্তা দিয়ে পার হব, মুমিনের উচিত এটা হবে, মুমিন মাথা নত করে গাম্ভীর্যের সঙ্গে ভদ্রতার সঙ্গে এড়িয়ে যাবে। এটাই হবে মুমিনের আলামত। ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আস-সুরা ওয়া ইযা মাররু বিল-লাগবি মাররু কিরামা। মুমিন কোনদিন ওই বাজে খেয়াল করবে না, মুমিন কোনদিন জিনার কথা মনে করবে না, মুমিন কোনদিন পেশাব করে পানি নেবে না, পানি নেবে। মুমিন কোনদিন বেনামাজি থাকবে না, মুমিন কোনদিন কারোর গাল দেবে না, মুমিন কোনদিন মদ খাবে না, মুমিন কোনদিন জুয়া খেলবে না, মুমিন কোনদিন মিথ্যা কথা বলবে না, মুমিন কোনদিন কারোর মিথ্যার আশ্রয় নেবে না।
এ হবে মুমিনের আলামত। আমরা সেই লাইনে আছি তো? কি ভাই আছি? জান্নাতে কারা যাবে? মুমিন যাবে। মুমিনের আর একটা আলামত এটাই হবে, মুমিনের আর একটা আলামত এটা হবে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। মুমিন দাঁড়িয়ে থাকবে, আল্লাহর স্মরণ করবে। মুমিন বসতে গিয়ে আল্লাহর স্মরণ করবে। মুমিন মাটি কাটবে, আল্লাহর স্মরণ করবে। মুমিন পায়খানা পরিষ্কার করবে, আল্লাহর স্মরণ করবে। মুমিন গোসলখানাতে যাবে, আল্লাহর স্মরণ করবে। মুমিন যেখানে যাক না কেন, বাজারে যাবে, আল্লাহর স্মরণ করবে। মুমিন যে অবস্থায় থাকবে আল্লাহর স্মরণ করবে। বললে আল্লাহ তুমি কি বিশাল আসমান তৈরি করেছো, কত নিয়ামত তৈরি করেছো, কত কি আমাকে দিয়েছো, এর শুকরিয়া আমি কিয়ামত পর্যন্ত আদায় করে শেষ করতে পারবো না। রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহান। এটা হবে মুমিনের আলামত, মুমিনের চিহ্ন এটাই হবে। আর মুমিন যদি এর থেকে যদি খালি হয়ে থাকে, সে মুমিন নয়, সে হলো মুনাফিক। মুনাফিকের ঠিকানা জাহান্নাম। বিশ্বনবীর সময় মুনাফিক ছিল, বিশ্বনবীর সময় মুনাফিক ছিল, নামাজও পড়তো, হুজুরের গুপ্ত কথাগুলো বাইরে প্রকাশ করে দিত। হুজুর মনে বড় কষ্ট পেত। এখন সেই মুনাফিক আছে, কিয়ামত তক থাকবে, মুনাফিক আছে। হুজুরের জামানায় একজন মুনাফিক হুজুরের কাছে বিচার নিয়ে এসেছেন, হুজুর আমার বিচার করে দেন। হুজুর বলে কিসের বিচার বলো? বলে হুজুর একজন ইহুদি আর একজন নামাজি মুনাফিক, হুজুর আমার তলোয়ার ওই ব্যক্তিটা কেড়ে নিয়েছে। হুজুর বিচার করে দেখলেন তলোয়ারটা নামাজি ভাইয়ের নয়, তলোয়ারটা ইহুদি ভাইয়ের। তাই হুজুর তলোয়ারটা ইহুদি ভাইয়ের দিয়ে দিয়েছেন। মুনাফিক মুসলমান হুজুরের বিচার মানেনি, নাউজুবিল্লাহ। বাইরে এসে হুজুর বাইরে এসে ইহুদিকে বললেন আমি বিচার মানি না, এর থেকে ভালো বিচার করো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে চলো।